বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection আপনাকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার লাইফটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু বলবেন। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সো সবাই একটু জয়েন করে ফেলবেন এবং আমাকে একটু কমেন্ট করে বলবেন যে হচ্ছে আপু লাইফটা ক্লিয়ার আছে। ফার্স্টে হচ্ছে আমি ভিআইপি প্যাটেলটা দেখাবো, 4 পিসের নতুন ভিআইপি প্যাটেল। হ্যাঁ, এটা আপনাদেরকে একটু দেখাবো, 4টা কালার জাস্ট। আচ্ছা, আমাদের হিট ড্রেসটা কই, যে এখন যেটা আসছে ওই যে হলুদ, এটার কি কি কালার আছে নিয়ে আসো তো। 4টা কালার আছে এটার, হ্যাঁ 4টা কালার নিয়ে আসো। দেখো, এটা হচ্ছে আমাদের ভিআইপি প্যাটেলটা। ফার্স্ট কালার হচ্ছে রেড, তারপরে হচ্ছে nude biscuit colour, burn orange colour and হচ্ছে লাস্টে এটা ব্ল্যাক কালার। ঠিক আছে, তো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে যার ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এটা আমাদের 500 পিস স্টকে আছে, আপনারা জলদি জলদি ইনবক্স করবেন। ভিআইপি প্যাটেলের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা হয়। হ্যাঁ, ভিআইপি প্যাটেলের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা হয়। সো এটা কিন্তু নর্মাল কোনো প্যাটেলস এর সাথে মিলাবেন না। খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর। ঝটপট করে এগুলো ওপেন করো। আচ্ছা, এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর এই ড্রেসটার রেড এর সাথে contrast biscuit colour, black colour, মানে পুরা ড্রেসটা এত পরিমাণ ওয়াও। কোনটা কালার বাদ দিবেন বলেন, সবগুলো কালার মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন। সো এটার ওড়নাও অনেক বড় নামাজি ওড়না, যে কোনো এজের, যে কোনো সাইজের, যে কোনো আপুরা নিতে পারবেন। লং মিনিমাম 46 প্লাস বা 45 দিতে পারবেন, সর্বনিম্ন 45 বললাম। এবং ওড়না হচ্ছে নামাজি, এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ। এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র 750, প্রাইস শুধুমাত্র 750 করে। আচ্ছা, নেক্সট কালার দেখেন, বিস্কিট কালার। আমি একটু তাড়াতাড়ি দেখাবো, অনেক সুন্দর ড্রেসটা, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে বিস্কিট কালারটা দেখেন, পার করা থাকবে অ্যান্ড দোপাট্টা খুবই সুন্দর হবে। সো এটাও ভালো লাগলে অর্ডার করে ফেলতে হবে। Price only only 750, price only 750। VIP Patel 100% রং কস গ্যারান্টি পাবেন, ঠিক আছে। অনেক জায়গায় এটার 1050 টাকাটা দেখে কিন্তু আমরা অর্ডার করেছিলাম যে এটা আমাদের সেম টু সেম লাগবে, সেটারই কিন্তু সেম টু সেমটা চলে আসছে, যেটা ফাইন কটন ছিল। এখন এটা কিন্তু আমারটা অরিজিনাল প্যাটেলস এর ড্রেস, যেটা নাম ভিআইপি প্যাটেল। যেগুলোর কোয়ালিটি একটু ভালো হয় ওগুলো হচ্ছে ভিআইপি প্যাটেলস হয়। হ্যাঁ, সব প্যাটেলস কিন্তু এক না, আমি বারবার বলছি সব প্যাটেলস এক না। এটার কোয়ালিটি এবং এটার টেক্সচার দেখেন, আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ সুন্দর। মাত্র 750 টাকা। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, আমার জন্য এটা একটা দিবা বানাতে, অনেক অনেক সুন্দর আপু। ব্ল্যাক কালারটা এত সুন্দর, ড্রেসটা এত নাইস। এটা যদি একটু ডিজাইন করে বানানো হয় কেউ বুঝতেই পারবে না যে আপনি কম দামি ড্রেস নিয়েছেন নাকি দামি ড্রেস নিয়েছেন। এত সুন্দর, গরমের জন্য কমফোর্টেবল একটা ড্রেস। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 750 টাকা। আচ্ছা, নেক্সট আমরা একটু কালামকারি দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে ফাইন কটন, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস 1000 টাকা, এটার প্রাইস 1000 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সলিড কটনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা, ভীষণ সুন্দর একটা প্যান্টের কাপড়। অ্যান্ড এটা হচ্ছে আপু দোপাট্টা। সো এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি আপনার 1000 টাকা। কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, রেড কালারটা একদম চুকচুকে একটা রেড কালার, এবং সবাই জলদি জলদি এটার জন্য ইনবক্স করে ফেলবেন। 1000 টাকা এটার প্রাইস। নেক্সট কালার দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এবং এটার পাটটা দেখেন কি পরিমাণ সুন্দর। স্লিভসের কাপড় সাইড থেকে বের হবে, প্রচুর কাপড় আছে, হাতার কাপড় সাইড থেকেও নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা যাচ্ছে, এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ওড়না অনেক বড়। আমি অরিজিনালটাই কিন্তু সেল করছি। এটার প্রাইস অনলি অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর, মানে কোনোটা বাদ দিবেন এরকম কোনোটাই নাই, প্রত্যেকটা কালার সুন্দর। ব্লুটা অনেক সুন্দর, এটা হচ্ছে dark blue colour, dark blue colour. হ্যাঁ, সেম প্রিন্ট অ্যান্ড প্রিন্টের জন্য ড্রেসটা সবাই এত পছন্দ করে। আমি এটা দিয়ে 2-3 বার রিস্টক করা। আচ্ছা, ওনার কিনারে এরকম ছিদ্র থাকতে পারে, এটা কিন্তু ছেঁড়া না, কোম্পানি যখন হুক দিয়ে এটা নামায় তখন হয়তোবা এটা এরকম ছিদ্র হয়ে যায়। তো দেখেন কি পরিমাণ সুন্দর ব্লুটা, প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার 1000 টাকা। নেক্সট আরেকটা কালার দেখাবো, এই কালারটা হচ্ছে green colour, dark green colour বা টরে ব্লু বলতে পারেন, অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস জাস্ট ওয়াও। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1000 টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলে। আমাদের রেগুলার দুইটা করে লাইভ হয় এই পেজে, তো রাত্রে ইনশাল্লাহ আরেকটা লাইভ হবে 1000 টাকা। এখন একটা নতুন বুটিক্স আসছে, এটা অনেক আপুদের অর্ডার ছিল। আমি প্রচুর এই বুটিক্সটা আমরা পেজেও ছবি পোস্ট করেছিলাম, বুটিক্সটা আমাদের শেষ হয়ে গেছিল। সো ম্যাজেন্টা কালারটা রিস্টক হয়েছে। এটা হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে পাইপিং করা, এগুলো সব এমব্রয়ডারি করা, হাতে ধরলেই বুঝবে এটা কি সুন্দর। এটা সেম আমার আছে ইয়েলো কালারটা, ঠিক আছে। এখন যেহেতু ইয়েলোটা আসে নাই, আমি ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি। জিগজ্যাগের একটা ড্রেস, বুটিক্সটা প্রাইস হচ্ছে 1050 এবং দামানেও সুন্দর করে ডলার করা, পুরোটাই কাজ করা। এটা অল ওভার একই রকম ডিজাইন থাকবে, হ্যাঁ। এবং হাতার কাপড়টাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপু কালার যাবে না, এই যে এটা হচ্ছে কালার যাবে না, নিশ্চিন্তে এটা অর্ডার করতে পারেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1050 টাকা। জিগজ্যাগের বুটিক্স যারা এখনো নেন নাই তারা জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। অনেক অনেক সুন্দর একটা বুটিক্স, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। আরেকটা ড্রেস আসছে আমার রিস্টক মাত্র আসছে, এই ড্রেসটা আমাদের স্টকেই ছিল না, এটা সব স্টক আউট হয়ে গেছিল। এটা অনেক সুন্দর, এটার নাম হচ্ছে কলমি লতা একটা ডিজাইন, অনেক সুন্দর করে ফ্লাওয়ার করা আছে এবং ছোট্ট ছোট্ট করে আমাদের ডলার করা আছে, চেন সেলাই করা আছে। এটা ড্রেসটা একদম পিওর সুতির কাপড়, 100% পিওর সুতির কাপড়, রং কষ যাবে না। আমি যে বুটিসগুলো আমরা যেগুলো সেল করি এগুলোর কাপড় খুবই ভালো হয়। আমাদের যেই হচ্ছে যে আমাদের যে ব্র্যান্ড, আমাদের ড্রেসগুলো যারা প্রোভাইড করে তারা খুব ভালো কাপড় দেয়, আমরাও সেল করে খুব শান্তি পাই এবং আপনারাও এটা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপনার 1050। এটার ওড়না দেখেন নামাজ এবং কালারটা দেখেন, এটার জলপাইয়ের সাথে ব্ল্যাক কালারটা এত সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। 1050 করে। Barna's Collection পেজে আপনারা অর্ডার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমি অল্প কিছু আপনাদেরকে মালহারের ড্রেস দেখাবো। এটা হচ্ছে 1000 টাকার মালহার, খুবই সফট, কালার গ্যারেন্টি। এটা আমি আপনাদেরকে শুধুমাত্র 950 টাকায় দিয়ে দিব। ওকে, শুধুমাত্র 950 টাকায় দিয়ে দিচ্ছি। 1000-এর মালহার শুধুমাত্র 950 দিচ্ছি। এবং ওড়নাটা দেখেন কত বড়, দূর থেকে দেখলে বুঝতে হয় এটা কিন্তু ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির মালহারটা। আমি 50 টাকা ডিসকাউন্টে দিচ্ছি। চেরি পাতার পার্পল কালার নিউ আসছে, প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1000 টাকা। কি যে সফট এগুলার কাপড়। 1000 টাকা ছিল এটা, এখন আমরা ডিসকাউন্টে 950 দিচ্ছি, সরি 950 টাকায় পাচ্ছি। এটাও দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর এন্ড এটার দোপাট্টা আরো সুন্দর। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট কালারটা হচ্ছে পিচ একটা কালার। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 950 টাকা আমরা পেয়ে যাচ্ছি। নতুন নতুন কালেকশন নিলে আমাদের এই পেজে আপনারা ফলো রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। 950, এটাও 950। যা ঝটপট করে ইনবক্স করবেন কার কোনটা লাগবে। এবং আমাদের পেজের রিভিউগুলো দেখেন, প্রত্যেকটা রিভিউ এত সুন্দর আপুরা দিচ্ছে মাশাআল্লাহ। প্রত্যেকটা রিভিউ দেখেন, এটা ওড়না দেখেন একেবারে বক্স বক্স করে চুনরি করা আছে। এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস অনলি 950। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 950। আমি এখন একটা গ্রিন কালার দেখাবো। এটা হচ্ছে গ্রিন কালারের একটা সুন্দর কাতানের ড্রেস, মাশাআল্লাহ ওয়াও। এবং এটা হচ্ছে নিচের দামানটা যাচ্ছে, এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, এটাও সেম আমার আছে গ্রিনটা। এবং এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি 1250। আছে, এটা দেখে স্টপ করে দিই, বাকিগুলো পরে। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে অ্যান্ড ওড়নাটা অনেক বড়, প্রাইস শুধুমাত্র 1250। যার এটা ভালো লাগবে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। সবুজ কালারটা খুবই সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। তো ভালো থাকবেন সবাই, নেক্সট আবার লাইভে চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।